আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল, দুইটা ইউটিউব চ্যানেল আছে। সেটা হচ্ছে যে একটা চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল, আর একটা হচ্ছে মাইটু কবুতর ঘর। মাইটু কবুতর ঘরে যারা ভিডিওগুলো দেখেন, অবশ্য কবুতর নিয়েই ভিডিওগুলো করি এবং পশু পাখি নিয়ে ভিডিও করি। আর যেগুলা চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে কৃষকের কাজগুলো, কর্মকাণ্ড নিয়ে অবশ্য ভিডিওগুলো করি। তো দর্শক, সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো দিতে পারি নাই। কৃষি ক্ষেত্রে অবশ্য ভিডিওগুলো দিতে পারি নাই। অবশ্য আজকে দেখাবো কবুতরের ভিডিওগুলো, মানে কবুতরগুলা খাবার এখনও দেইনি, খাবার খাওয়ার জন্য ব্যস্ততা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো। অবশ্য মাঝে মধ্যে এই কবুতরগুলো ভিডিওগুলো অবশ্য এই চ্যানেলে পাবেন, এই চ্যানেলে থাকে আছে। যেহেতু ব্লগ চ্যানেল, প্রত্যেকটা ব্লগে আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন এই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের, হ্যাঁ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, চ্যানেলটা নতুন নতুন হিসাবে মোটামুটি আল্লাহ পাক আপনাদের সহযোগিতায় মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে আছে বা ভালো একটা পর্যায়ে আছে। হ্যাঁ, এটা চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইবার ভালোই, 566 বা 67 এরকম হবে। তা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় এই চ্যানেলটা আগে যাচ্ছে। আপনারা পাশে আছেন বিধায় এই চ্যানেলটা সামনের দিকে খুব দ্রুত আগাচ্ছে। তো অবশ্যই দোয়া করবেন, তার পাশাপাশি সবাই সহযোগিতা করবেন, সবাই, আমি আপনাদের সহযোগিতা করবো, আপনারা আমাদের সহযোগিতা করবেন। এখন কিন্তু খাবার দিচ্ছে, খাবার দেওয়ার কারণে দেখেন আর্তনাদ, তাদের খাবার খুব ব্যস্ততা, খুব পাগল হয়ে গেছে, হ্যাঁ, খাবার খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন, এই গম আর ইয়া ভুট্টা দুইটাই মিক্স করে দাও। ভুট্টা এটার মধ্যে আছে। হ্যাঁ, দেখেন কবুতরগুলো সব চলে আসে খাবার খাওয়ার জন্য। কে খাবে কে খাবে না, মানে যে খাওয়ার দিশেহারা। এখন সবাই বাইরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাইরে যাওয়ার দৃশ্যটা, দিশা পাচ্ছে না যে কিভাবে বাইরে যাবে। আর কিছু আছে এই যে ড্রামের মধ্যে ঢুকছে, মানে খাবারের পটের মধ্যে ঢুকছে খাবার খাওয়ার জন্য। তো অবশ্য বাইরে গেছে খাবার খাওয়ার জন্য সবাই। খাবার এক জায়গায় দিও না, এক জায়গায় দিলে কবুতরগুলো কেউ খাবে কেউ পাবে না। খাবার একটু জোরে একটু ফাঁকা জায়গা দেওয়ার চেষ্টা করবা, দূর অনেকগুলা, যাতে সবাই খেতে পারে। এই যে অনেকে আরেকজনের শরীরের উপরে খাওয়া খাওয়া শুরু করছে। লম্বা করে খাবারটা দাও তো, লম্বা করে দাও। হ্যাঁ হ্যাঁ, এইভাবে না, লম্বা করে দাও। হ্যাঁ, লম্বা করে ছিটিয়ে দাও যাতে সবাই খেতে পারে। আর ওই ড্রাম থেকে খাবারগুলো আর অন্য ড্রামে ভরাট করো। ওই ড্রামটা গন্ধ এখনও যায় নাই।
দর্শক, ড্রামটা অবশ্য সুপারি রাখা হয়েছিল, পছন্দ সুপারি। সেই সুপারি রাখার কারণে একটা ঘেরান চলে আসছে। ওগুলো ঘরে রাখো। আর প্রত্যেকটা সরা, প্রত্যেকটা টেরেগুলো, হ্যাঁ, এই খাঁচা ঢাটে ঢোকা। প্রত্যেকটা সরা, প্রত্যেকটা ইয়েগুলো গুছাও। আর এই যে কোদাল নিয়ে মাটিগুলো দিও, কোদাল নিয়ে ওই মাটিগুলো ভরাট করে দিও, পিছন সাইড সামনের সাইড দুইটাই। তো দর্শক, কবুতরের ঘরটা অবশ্য মাটি দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার কারণে জায়গা জায়গায় গর্ত হয়েছে, সেগুলো অবশ্য বললাম মাটি দেওয়ার জন্য। বাইরেও মাটি দেওয়া হয় নাই, বাইরেও মাটি দিতে হবে, ভিতরের অংশটা মাটি দিতে হবে। আবার কবুতরগুলো ঢুকছে ভিতরে, আবার খাবার দেওয়ার জন্য দেখেন বাইরে চলে আসবে। ও যে মুখির বাচ্চারা ধরে খাওয়াই দিও। হ্যাঁ, এদিকে দাও, এদিকে দাও। ওই মুখির বাচ্চারা ধরে খাওয়াই দিও, ওই বাচ্চারা। হ্যাঁ, ওরা, হ্যাঁ হ্যাঁ, খাইতে পারছে, কিন্তু অত পরিপূর্ণ খাইতে পারে না। ওই দেখো, ওরা পাড়া দিয়ে খায়। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, আর পুরোপুরি ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, ওর ধরে একটু খাওয়াই দাও। তো দেখতে পাচ্ছেন দর্শক, আকাশের ওয়েদার কিন্তু আবারও একটু জাগ্রত হয়েছে। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, বাতাস ঝড় যেটা বলে, সেই ঝড়ের গতিটা অবশ্য চলতেছে। কোনো গাছপালা ভাঙে কিনা সেটা দেখার বিষয়। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।